আমি আছি, ঠিক আছে। দাদা ভাই বলছে বেবি যাক, অবশেষে ঘুমটা ভালো। পিকু আছে, দাদা আছে, বেবি আছে, সবাই আছে, কিটু আছে, সঙ্গীতা আছে। আমি একবার আসছি, সবাই থাকবে। মা গো মা, ছেলেটা খাবো, তোমার একটু কাণ্ড নেই, ওকে খালি গায়ে ঘুম পাড়িয়ে দিলে তো একটা গেঞ্জি পরতে হবে। এত ঠান্ডা গেঞ্জি পরবে, এত ঠান্ডা ওয়েদার, একটা গেঞ্জি পরবে, জামা গেঞ্জি পরবে না, গরম লাগে। গায়ে কিছু নেই, একটা বাবা বলছে এমন হোশ দেখিনি, কথা বলতে বলতে ঘুমিয়ে পড়ে। আমি ঘুমাইনি কিন্তু, আমি ছেলের কাছে গেছিলাম। দেবী আছে, দেবী আছে, পিকু আছে, দাদা আছে, সবাই আছে। ও সঞ্জিত দা ভাই, খাওয়া হয়ে গেছে?
সবাই আছে, শুধু আমি নেই। হ্যাঁ, আমি তো দেখতে পাচ্ছি আছে, যাবে কোথায়? সবাই আছে, খেতে দিলেন কই, শুধু ঘুমাচ্ছেন। হ্যাঁ সত্যি বাবা, শুধু ঘুমাই। আমি খেতে দিলে যদি আপনি খেতেন তাহলে আমি দিয়ে দিতাম। আমিও নেই বলছে দেবী রানী। তোমরা যেখানেই থাকো ধরে আনবো, বুঝেছো? পালাবে না, পালাবে না, নেট ঘুরে নেয়। আমি একটা হোয়াটসঅ্যাপ মেসেজ দেখলাম, কে মেসেজ করেছে। ওর জন্য নেট ঘুরলো।